আজকে আমরা চক্রবৃদ্ধি সুদ এই চ্যাপ্টারটা সম্বন্ধে একটু দেখে নেব। ফার্স্টে সূত্রগুলো কীরকম হয় আগে একটু দেখে নাও, তারপরে বলছি। ধরো এ যদি অ্যামাউন্ট হয় বা সবৃদ্ধিমূল বা সুদে আসলে, সুদ প্লাস আসল, যেটা সুদ আসল, পি হচ্ছে প্রিন্সিপাল বা আসল, আই হচ্ছে ইন্টারেস্ট বা সুদ, আর রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, আর টি হয়ে যাচ্ছে টাইম বা সময়। সময়টা আমরা সবসময় বছরেই বেশিরভাগ সময় ক্যালকুলেট করব। এবারে এর জন্য একটা সূত্র হচ্ছে এ ইকুয়ালস টু, এটা কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে হয়, P of 1 plus R by 100 এর whole to the power T. তাহলে কি পেলাম? অ্যামাউন্ট ইকুয়ালস টু প্রিন্সিপাল মানে আসল গুণিত 1 প্লাস রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার বাই 100 এর whole to the power T. এবারে চলো সূত্রে চলো, অঙ্কে চলো, দেখা যাক অঙ্কগুলো কিভাবে আসছে। এর আমরা সূত্র ধরে তো করছি, সূত্র ছাড়াও করব আরও ইজিলি। ধরো যেমন এখানে কি বলেছে, রবীন্দ্র বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকার 3 বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? দেখো 10% হারে চক্রবৃদ্ধি সুদ আছে দেওয়ানে আমার অ্যামাউন্ট সুদে মূলে কত টাকা পাবে ওইটাই বের করব। তাহলে আসল কত দেওয়া আছে 18,000 টাকা ইন্টু 1 প্লাস 10% মানে 10/100 এর whole to the power T, এখানে সময় কত দেওয়া আছে 3 বছর। এবারে এইটা ভাঙলে এটা 0 0 কেটে যাচ্ছে, তাহলে 11/10 হচ্ছে। তাহলে 18,000 গুণিত 11-র হোল কিউব কত, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। এখন পরীক্ষার হলে গিয়ে 11-র হোল কিউব বের করতে গেলে সময়টা নষ্ট হবে আর কিছু না। 11-র হোল কিউব 1331, মিনিমাম 20 বা 25 পর্যন্ত যদি হোল কিউব মুখস্থ রাখো তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, পরীক্ষার সময় অনেক সময় বাঁচবে। আর 10-এর হোল কিউব 1000, তাহলে নিচে 3টে 0 3টে 0 কেটে দাও, তাহলে 18 গুণিত 1331, এটা গুণ করতে হবে। 18-র যদি নামটা মুখস্থ থাকে তাহলে ইজিলি হয়ে যাবে। 18 একে 18, হাতে রইল 1, 18 তিনে 54, একে 55, হাতে রইল 5, 18 তিনে 54, পাঁচে 59, হাতে রইল 5, 18 একে 18 পাঁচে 23,958 টাকা। অ্যান্সার হয়ে গেল, option C is the answer. এই অঙ্কটা আমি আরেকটু অন্যভাবে করব। কিভাবে করব?
দেখো আমাকে কি বলেছে, 10% চক্রবৃদ্ধি হার, 10% সুদ পাচ্ছে, মানে এখানে সুদের হারটা, চক্রবৃদ্ধি সুদের হারটা দেওয়া আছে 10%। তার মানে 10% আমি একে কি লিখতে পারি, 10/100 বা 1/10। তার মানে আমি প্রত্যেক বছর সরল সুদে 10 টাকায় 11 টাকা হচ্ছে। তাহলে এটা যদি 2 বছর হয় তাহলে দুবার হচ্ছে, মানে 10 10-এ 100 টাকায় 121 টাকা হচ্ছে। যদি 3 বছর হয় তাহলে তিনবার হচ্ছে, মানে 10 কিউব 1000 টাকায় 1331 টাকা পাচ্ছি। মানে সবগুলো গুণ করছি, 1000 টাকায় 1331 টাকা পাচ্ছি। এবারে এখানে আমাকে দুটো জিনিস বলতে পারে, সুদ কত আবার সুদ আসল কত। আমি 1000 টাকা যেখানে আমার আসল সেখানে 331 টাকা হচ্ছে Compound Interest, মানে চক্রবৃদ্ধি সুদ, আর সুদ আসল হচ্ছে 1331 টাকা। এবারে এখানে আমার কি চেয়েছিল, 18,000 টাকার সুদে মূলে কত টাকা হবে। তাহলে আমার আসল এখানে হচ্ছিল 1000 টাকা, তাহলে 1000 টাকা যদি হয় আর এখানে দেওয়া আছে কত, আমার কোশ্চেনটায় 18,000 দেওয়া আছে, তার মানে এর কত গুণ, 18 গুণ, তাহলে এর সাথে 18 গুণ করব। তাহলে যদি শুধু সুদ চাইতো তখন আমরা কি করতাম, 331 টাকা সুদ হচ্ছে, 331-এর সাথে 18 গুণ করে দিলে আমরা সুদ পেয়ে যেতাম। যেহেতু সুদে মূলে কত, মানে সুদ আসল চেয়েছে, তাহলে 1331-এর সাথেই 18 গুণ করে দেবো, তাহলে ডাইরেক্ট আমরা সুদ আসল পেয়ে যাব। দেখো এখানেও আমরা 1331-এর সাথে 18 গুণ করেছিলাম। এই টাইপের যখন কোশ্চেন আরও দু তিনটে কোশ্চেন করি, দেখো কত ইজিলি হয়ে যাবে, Compound Interest পুরো জলের মতন হয়ে যাবে। আরেকটা কোশ্চেন আনছি, দেখো। দেখো সুদ 3 মাস অন্তর দেওয়া হলে বার্ষিক 20% হারে 16,000 টাকার 9 মাসের সুদ কত টাকা? এখানে 20% হারে দেওয়া হচ্ছে, কিন্তু সুদটা দেওয়া হচ্ছে 3 মাস অন্তর, মানে বছরে চারবার দেওয়া হচ্ছে। তো যখন বছরে চারবার দেওয়া হচ্ছে, আমার ফার্স্ট কাজ হচ্ছে 20%কে 4 দিয়ে ভাগ করে নেব। তাহলে 20%কে 4 দিয়ে ভাগ করলে 20/4, that is 5% হয়ে যাচ্ছে। তাহলে 5% এটাকে মানে আমি কি বলতে পারি, 5/100, তার মানে কাটাকাটি করলে 1-এর 20 হচ্ছে। তার মানে আমি এটা বলতে পারি যে 20 টাকায় 1 টাকা সুদ পাচ্ছি। বা এখানে কি চেয়েছে, সুদ চেয়েছে, তাহলে শুধু সুদ করে নেব, আমার সুদ আসল আর বের করার কোনো প্রয়োজনই নেই। তাহলে টোটাল 9 মাসে 3 মাস অন্তর হচ্ছে 9 মাস, মানে টোটাল তিনবার করতে হবে। তাহলে 20 20 সরি, এখানে আমাদের কিন্তু শুধু সুদ করলে হবে না, এখানে আমাকে সুদ আসলই করতে হবে, কারণ শুধু সুদ যদি করি এক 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 তার হোল কিউব করলে একই হবে, সেখানে আমার অ্যান্সার আসবে না। এটা আমাকে প্রত্যেকটাই সুদ আসলই নিতে হবে। তাহলে 20-র হোল কিউব যেহেতু তিনবার হয়েছে আমি তিনবার নিলাম, 20-র হোল কিউব, 2-এর হোল কিউব কত? 8। তাহলে 2-এর হোল কিউব যদি 8 হয় তারপরে তিনটে জিরো বসিয়ে দাও। এবারে 21-এর হোল কিউব যদি মুখস্থ থাকে তাহলে তোমার এখানে কিন্তু টাইম সেভ হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিভাবে করবে? 21-এর হোল স্কোয়ার, এটা অবশ্যই মুখস্থ থাকতে হবে। 21-এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে 441। 21-এর হোল কিউব সম্ভবত 9261, আমি একটু ভুলে গেছি, অনেকদিন কালচারে ছিল না, তাই জন্য আমিও একটু করে নিচ্ছি। এবারে 441-এর সাথে 21 গুণ করো, ডাইরেক্ট 21 দিয়েই গুণ করো। 21 একে 21, হাতে রইল 2, 21 চারে কত? 84, 2 86, হাতে রইল 8, 21 চারে 84, আটে 92, 9261, না ঠিক আছে মনে আছে। তাহলে 8000 টাকায় আমি 9261 টাকা পাচ্ছি, তার মানে আমি সুদ কত টাকা পাচ্ছি? 9261 মাইনাস 8000, that means 1261 টাকা সুদ পাচ্ছি। এখানে কি বলা আছে দেখো, 16,000 টাকার 9 মাসের সুদ কত? তাহলে এখানে 8000 টাকায় 1261 টাকা সুদ পাচ্ছি, তাহলে 16,000 টাকায় মানে জাস্ট এর ডবল করে দিলে, এখানেও ডবল করে দাও, 1261 ডবল কত হয়ে যাচ্ছে? 12 দুয়ে 2400, 2522 টাকা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। বার্ষিক 10% হারে 15,000 টাকা নিয়োজিত করলে এক বছর শেষে সুদে আসলে কত টাকা পাবে যখন সুদ 6 মাস অন্তর দেওয়া হয়? দেখো সুদ 6 মাস অন্তর দেওয়া হচ্ছে মানে বছরে দুবার দেওয়া হচ্ছে, তো বার্ষিক 10% মানে 6 মাসে আমার 10/2, that is 5%। আর 5% মানে আমরা এখান থেকে বলতে পারি কি, আগের অঙ্কটাই দেখলাম যে 1-এর 20 হচ্ছে, তো 1-এর 20 হচ্ছে মানে এখানে এক বছর শেষে, এক বছর শেষে মানে আমি 20 টাকায় 21 টাকা এক বছর পাচ্ছি, আর এক বছর মানে দুবার করব, তাহলে 20-র হোল স্কোয়ার কত হয়ে যাচ্ছে? 400, 21-এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে 441। আমার এখানে কি চেয়েছে? সুদে আসলে কত টাকা পাবে? তাহলে টোটাল এখানে কত? 15,000 টাকা আসল ছিল, আর আমার এখানে আসল কত? 400 টাকা। 400 টাকা আসল যদি হয়, 15,000 টাকা করতে গেলে আমাকে কত গুণ করতে হবে? 400 থেকে 15,000 করতে গেলে আমি যদি এইভাবে না পারি তাহলে এইভাবে গুণ করে নেব যে 15,000 বাই 400, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, 2 75, মানে 75 বাই 2 গুণ করছি। তো এর সাথে যদি 75 বাই 2 গুণ করি তাহলে এর সাথেও 75 বাই 2 গুণ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। That means 75 একে 75, হাতে রইল 7, 75 চারে 300, 307-এর 7, 30 রইল হাতে, 75 চারে 330, 330 75 বাই 2, এটাকে ভাঙলে আমরা কত পাচ্ছি? 1 6 5 3 7.5, মানে 16,537 টাকা 50 পয়সা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। 6 মাস অন্তর সুদ দেওয়া হলে 1000 টাকা 20% হারে 18 মাসের সুদ কত হবে? দেখো 20% হারে কিন্তু 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, মানে বছরে দুবার দেওয়া হচ্ছে। যেহেতু দুবার দেওয়া হচ্ছে, আমি 20কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 10%। 10% মানে আমি একে লিখতে পারি 10/100 বা 1/10, মানে 10 টাকায় সুদে আসলে 11 টাকা হচ্ছে এক বছরে। এবারে দ্বিতীয় বছরে আবার কতবার হয়েছে আমার দেখে নাও, 18 মাস, 6 মাস করে 18 মাস মানে টোটাল 3বার হয়েছে। তাহলে 10 টাকায় 11 টাকা করে আমরা 3বার লিখে নিলাম। তাহলে 10 10-এ 10 কিউব that is 1000, আর এটা হয়ে যাচ্ছে 1331। আমাকে কি চেয়েছে এখানে? 1000 টাকা 20% হারে 18 মাসের সুদ কত হবে, সুদটা চেয়েছে। তাহলে 1000 টাকায় আমি সুদ কত পাচ্ছি? 331 টাকা সুদ পাচ্ছি। হ্যাঁ, তো এখানে ডাইরেক্ট তো আমি পেয়েই যাচ্ছি 1000 টাকায় 331 টাকা। দেখো এখানে কিন্তু দুটো অপশান দেওয়া আছে, 1331ও দেওয়া আছে আর 331ও দেওয়া আছে। আমাকে কোশ্চেনটা দেখতে হবে এখানে সুদ চেয়েছে না সুদ আসল চেয়েছে। যদি সুদ চাই তাহলে 331, আর যদি সুদে আসলে চাই তখন 1331 হবে। এখন মনে হচ্ছে ওই সূত্র ধরে A equals to P into 1 plus R by 100 এর হোল টু the power T, এই সূত্র ধরে করা ভালো হবে না এই টাইপের করলে ভালো হবে? আমার মনে হচ্ছে এই টাইপের করলে অনেক ইজিলি হবে এবং অনেক তাড়াতাড়ি হবে, টাইম টেকিং ওটা হবে, প্লাস ওতে ক্যালকুলেশানও বড় বড় হবে, এখানে ক্যালকুলেশানও ইজি হয়ে যাবে, অনেক সহজ ছোট ছোট ক্যালকুলেশান হয়ে যাবে। নেক্সট দেখো, কত টাকার বার্ষিক 5% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হবে? 5% হারে বলে দেওয়া আছে 2 বছর, এখানে কিন্তু আর মাসে নেই, অতএব বছরে আছে যখন ডাইরেক্ট 5%টাকেই আমরা ভেঙে নেব। 5% মানে 1-এর 20, মানে 5-এর 100 মানে 1-এর 20, তাহলে 20 টাকায় আমার 21 টাকা হচ্ছে সুদে আসলে। 2 বছর হয়েছে তাহলে দুবার করব, মানে টোটাল 400 টাকায় 441 টাকা, মানে 400 টাকায় আমি সুদ পাচ্ছি কত? 41 টাকা। তাহলে এখানে দেখো সুদ বলেছে 615, মানে 41 টাকা সুদ পাচ্ছি আমি যখন আসল হচ্ছে 40 টাকা। তাহলে 615 টাকা সুদ পাবো কখন? 41 টাকা সুদ পাচ্ছি যখন আসল হচ্ছে 400 টাকা। 1 টাকা সুদ পাবো 400 বাই 41 টাকা, আর 615 টাকা সুদ পাবো ইন্টু 615। তাহলে 41 15 615, 15 4 6000 টাকা হয়ে যাবে অ্যান্সার। তবে এভাবে তো আমরা করলাম, কিন্তু এখানে অপশানগুলো দেখো, অপশান দেখলে খুব ইজিলি বলে দিতে পারবে যে 6000 অ্যান্সার হবে, কারণ 5% হারে 2 বছর চক্রবৃদ্ধি সুদ 615 টাকা। আমি 5% হারে 2 বছর যদি সরল সুদ হতো, মানে 5 2 10%, 10% ইকুয়াল টু 615, দেখো 600-র কাছাকাছি, তাহলে 100% ইকুয়ালস টু 6150, 6000-এর কাছাকাছি। বাকিগুলো দেখো অনেকটাই ডিফারেন্স আছে, আরামসে 6000 অ্যান্সার করা যেতে পারে।